সামনে আরেকটি তিথি রয়েছে, সেটা হচ্ছে কি Akshay Tritiya. সেই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে একটু আলোচনা করব সংক্ষেপে। এই Akshay Tritiya হচ্ছে কি আগামী শুক্রবার, তাহলে আজকে শুক্রবার, পরের শুক্রবার সহজে মনে থাকবে, অর্থাৎ দশই মে রোজ শুক্রবার Akshay Tritiya. অর্থাৎ Akshay Tritiya শব্দটি বোঝা যাচ্ছে অক্ষয় মানে যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা ভালো কাজ করবেন এবং খারাপ কাজ করবেন, যাই করেন না কেন সবকিছু অক্ষয় হয়ে থাকবে। তাই সাবধানে আমাদের কাজ করতে হবে, সাধু সাবধান, কারণ আমরা যদি পাপ কর্ম করে থাকি তাও অক্ষয় হয়ে থাকবে। এই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি হচ্ছে Akshay Tritiya. তাই সারাটা দিনেই শুভময় এই দিনের। আমাদের অন্যান্য দিন আছে কি নির্দিষ্ট সময় রয়েছে শুভ তিথি, তাই না? এই সময় আমাদের শুভ কাজ করতে হবে, বিবাহের সময় শুভ সময় এই সময়, কিন্তু অক্ষয় তৃতীয়ার সারাটা দিনেই হচ্ছে শুভ সময়। এই অক্ষয় তৃতীয়ায় কি কি হয়েছিল আমরা একটু আলোচনা করি। যে পরশুমা পরশুরামের আবির্ভাব তিথি হচ্ছে কি এই Akshay Tritiya হয়েছিল তার জন্ম, এবং জগন্নাথ দেবের রথ নির্মাণের কাজ শুরু হয় এই Akshay Tritiya থেকে। গঙ্গা দেবী এই দিন মর্তলোকে আগমন করেছিলেন, এই দিন এই মহাভারত রচনা শুরু হয় এই Akshay Tritiya দিনেই। এবং অক্ষয় পাত্র লাভ করেছিলেন পাণ্ডবেরা সূর্য দেবের কাছে। অর্থাৎ এই অক্ষয় পাত্র থেকে যতই অন্ন আপনি গ্রহণ করেন না কেন, দ্রৌপদীর অন্ন গ্রহণের পূর্ব পর্যন্ত হাজার হাজার লোককে এই অন্ন প্রদান করা যাবে। অর্থাৎ অক্ষয় পাত্র কার কাছ থেকে লাভ করেছিল পাণ্ডবেরা? সূর্যদেবের কাছ থেকে। এই অক্ষয় তৃতীয়ার দিনে শ্রীকৃষ্ণ এই দিনে এই দিনে দ্রৌপদীকে অন্তহীন বস্ত্র প্রদান করেছিল এবং কুবের মহাদেবের কাছ থেকে অগাধ ঐশ্বর্য লাভ করে তিনি স্বর্গের কোষাধ্যক্ষের পদ লাভ করেছিল এই অক্ষয় তৃতীয়ার দিন। এবং সুদামা দ্বারকায় গিয়েছিলেন শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে কিছু মাত্র সামান্য চাল ভাজা সঙ্গে নিয়ে। দেখেন ভগবানের কৃপায় তিনি বিশাল রাজপ্রসাদ লাভ করেছিলেন। তাই ভগবানকে যদি আমরা সামান্য দান করি, ভগবান তাদের তারপরে তার প্রতিদান হিসেবে আমাদেরকে দেখেন কত কিছু প্রদান করেন। সুদামা নিয়ে গিয়েছিল কি শুধুমাত্র সামান্য চাল ভাজা নিয়ে গিয়েছিল, তার প্রতিদান হিসাবে তাকে কি দিয়েছে? রাজপ্রসাদ প্রদান করেছিল। কেদারনাথ মন্দিরে শীতকালে দীর্ঘদিন বন্ধ থাকে, এই অক্ষয় তৃতীয়ার দিন খোলা হয়ে থাকে, তার দ্বার খোলা হয়। সত্যযুগের সূচনা হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন এবং ত্রেতা যুগেরও সূচনা হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন। এই দিনে এই দেবী অন্নপূর্ণা আবির্ভাব হয়। অক্ষয় তৃতীয়ার দানের একটি বিশেষ ভূমিকা রয়েছে, দান করবেন। সমস্ত দানের মধ্যে শ্রেষ্ঠ দান হচ্ছে ভাগবত গ্রন্থ দান। এই দিন আপনারা দান করবেন। বৃন্দাবনে বঙ্কু বিহারী শ্রী চরণ দর্শন লাভ করা যায় বছরে একদিন এই অক্ষয় তৃতীয়ার দিন। এই দিন থেকে চন্দন যাত্রা শুরু হয়, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন থেকে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে এবং গায়ে চন্দন লেপন করবেন। ভগবান বৃন্দাবনের মানসী গঙ্গায় নৌবিহার করেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। এবং এই দিনে যবের সৃষ্টি হয়।
এবং তাই আমাদের জপদান করা উচিত ভগবানকে। সূর্যদেব এবং চন্দ্রদেব তাদের উজ্জ্বলতার শীর্ষে অবস্থান করেন এই অক্ষয় তৃতীয়ার দিন। গঙ্গা স্নান, শ্রাদ্ধ তর্পণে এবং নরকগামী হতে হয় না। তাই দেখেন যে অক্ষয় তৃতীয়ার দিন কত শুভ কাজ শুরু হয়েছিল। তাই এই দিন আপনারা শুভ কাজ করবেন। তাহলে অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি কি কাজ করবেন? প্রথমে হচ্ছে কি যে ভোরে স্নান করবেন, অর্থাৎ গঙ্গা স্নান করবেন, গঙ্গা গঙ্গা বলে গঙ্গা স্নান করবেন, ভগবানের স্নান করে ভগবানের পূজা করবেন, অর্থাৎ মঙ্গল আরতি করবেন, মহামন্ত্র জপ করবেন, অর্থাৎ যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন না তারাও অন্তত এই দিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন করবেন। এবং যারা ষোলো মালা জপ করেন বা আট মালা জপ করেন তারা এই দিন বেশি করে হরিনাম করবেন, গীতা ভাগবতম পাঠ করবেন এবং শ্রবণ করবেন, তুলসী মহারানীর সেবা করবেন, জলদান করবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী মঞ্জুরি প্রদান করবেন, দান করবেন এই দিন, অর্থাৎ পুস্তক দান করবেন, অর্থাৎ গীতা ভাগবত গ্রন্থ পারলে দান করবেন, তাও সম্ভব না হলে অন্ন দান করবেন, চন্দন লেপন ভগবানকে সর্বাঙ্গে চন্দন লেপন করবেন এই দিন, বিষ্ণুকে জপ দান করবেন, প্রসাদ বিতরণ করবেন, অর্থাৎ ভগবানকে প্রসাদ দিয়ে সেই প্রসাদ কাউকে দিলেন বৈষ্ণবদের, এবং আপনি প্রসাদ গ্রহণ করবেন, অর্থাৎ এই দিন আমিষ গ্রহণ করবেন আগামী শুক্রবার, কারণ অক্ষয় তৃতীয়া কোনো পাপ কর্ম আপনি করবেন না এবং আমিষ সম্পূর্ণরূপে আমিষ বর্জন করবেন। মূল কথা হচ্ছে এই দিন আপনি পুণ্য কর্ম করবেন, অর্থাৎ শুধু এই অর্থাৎ যে কাজ করবেন ভগবানের সেবা করা যায়, সারাদিন ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখবেন। সুকৃতি যেমন অর্জিত হয় সেইভাবে আপনি সারাটা দিন ব্যয় করবেন, আপনি কোনো পাপ কর্ম করবেন। এইভাবে আপনি অক্ষয় তৃতীয়ার দিন এই কাজগুলো করবেন। তাহলে আগামী শুক্রবার হচ্ছে অক্ষয় তৃতীয়া এবং আগামীকাল হচ্ছে বরুথিনী একাদশী ব্রত। তাই আপনারা এই বরুথিনী একাদশী ব্রত পালন করবেন এবং অক্ষয় তৃতীয়ার এই দিনটি আপনারা এই কাজগুলো করে থাকবেন।